বাংলাদেশ সীমান্তে ভুলবশত চলে যাওয়া যে তাদের অত্যাচার এবং মারধর তো সম্পূর্ণ দেখতে পাবেন। আমাদের সীমান্তেও বাংলাদেশি ট্রলার এসেছিলো, তো আমরা কিন্তু এরকম করিনি। পুরো ভিডিও দেখেও বুঝতে পারবে। ওয়েদার খারাপের জন্য হয়তো বাংলাদেশের সীমান্তের মধ্যে প্রবেশ করেছিলাম আমাদের ইন্ডিয়ার কিছু ট্রলার, তার মধ্যে বাংলাদেশের ট্রলার এবং বাংলাদেশ কোস্টগার্ড নেভি যা আক্রমণ করেছিল বা একজন মানুষকে মেরে দিয়েছিল। তো পুরো ভিডিও দেখো, বুঝতে পারবে অবশ্যই। তো দেখতে পাচ্ছ ওরা জালের চাকি ফিরছে ভেঙে এবং কাটারি দেখাচ্ছে, আর পিছনে তো কোস্টগার্ড নেভি ছুটছে। আর ওরা ধরলেই সঙ্গে সঙ্গে আমাদের কাছ থেকে জাল যাবতীয় মেশিন যাবতীয় যা জিনিস ছিল সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, ভেঙে তছনছ করে দিয়েছে, আমাদেরকে আসতে দেয়নি, অনেক মারধর করেছে, একজন লোককে তো মেরেই ফেলেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখতে পাচ্ছে কিন্তু। এর আগে অনেকবার আমাদের সীমান্তে চলে এসেছিলো বাংলাদেশের ট্রলার, কারণ ওদের কাছে ওয়্যারলেস জিপিএস থাকে না। তো ভুলবশত ঝড়ের ক্ষেত্রে চলে এসেছে, কিংবা অনেক সময় ভুলবশত চলে এসেছে ফিশিং করার জন্য, তো চলে যায়। আমরা তো সেখানে কিছু বলিনি, প্রতিবাদ করিনি। নদীতে বাঁচতে হলে সবাইকে একসঙ্গে বাঁচতে হবে, হয়তো বিপদ আপদে পড়ে চলে আসে। কিন্তু বাংলাদেশে একটা ট্রলার চলে যাওয়ার পরে যখন দেখছে যে ইন্ডিয়ার ট্রলার, তারা এইভাবে দৌড়াদৌড়ি, ছোটাছুটি এবং মারধর এবং একটা মানুষকে মেরে ফেললো। তো এই যে পিছনের নৌকার নাম দেখতে পাচ্ছ চট্টগ্রাম, বাংলাদেশ চট্টগ্রামের নৌকা, ঢাকার নৌকা, বরিশালের নৌকা, এগুলো সব বাংলাদেশের নৌকা আমাদের ইন্ডিয়ার মধ্যে এসে ভেসে যাচ্ছে। তাহলে আমরা তো চাইলে মারধর করতে পারতাম বা নেভিকে খবর দিতে পারতাম, কিন্তু এরা এত নিচু মনের মানুষ। এরকম ওয়েদারের পরে আমরা যেতে হয়, আমাদের যেতে হয়, আমরা ইচ্ছে করে যাই না, কিন্তু এরকম খারাপ ওয়েদার থাকলে হয়তো চলে যাওয়া হয় বাংলাদেশের দিকে, তো ভুলবশত।